হ্যালো বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। বন্ধুরা, তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা সবাই খুব ভালো আছি। আর আমি এখন আছি কাজেতে, নাইট ডিউটি পড়েছিল, তো এখনও পর্যন্ত বাড়িতে যাইনি। আর আজকে আছে শিবরাত্রি, তো শিবরাত্রিতে আজকে আমরা কেমন করে সারাদিন কাটাই আর শিবরাত্রি কোথায় করি, কোথায় জল ঢালতে যাব, সেগুলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব। আর priya বিয়ের আগে শিবরাত্রি করছিল, কিন্তু বিয়ের পরে এটা প্রথম শিবরাত্রি করছে। মানে এমনি উপোস থাকতো, কিন্তু শিবের মাথায় জল টল এগুলো কোনো কিছু ঢালতো না। তো এখনও পর্যন্ত কোনো কিছু ফুলের আমি বন্দোবস্ত করিনি। এখানে যেগুলো ফুল আছে গাঁদা ফুলগুলো, এখান থেকে কিছু ফুল তুলে নিয়ে যাব। আর ধুতরা ফুল লাগে, ধুতরা ফল লাগে, তো এগুলো এখনও পাইনি। তো দেখি যেতে যেতে যদি পাই রাস্তাঘাটে তাহলে নিয়ে নিব। আজকে পুরো দিনের ভিডিওটাই তোমাদেরকে দেখাবো priya মেয়ে কি করছে বাড়িতে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। বন্ধুরা, একটু আগে priya কে ফোন করেছিলাম, ও বলল যে ধুতরা ফুল তো পাওয়া যাচ্ছে না, তো আমাদের এখানে আকন্দ আছে, আকন্দর ফুল লাগে। তো ওই যে গাছটা আছে ওই গাছটা হলো আকন্দ। তো ওখানে দেখি যাই, দেখি যদি ফুল টুল থাকে তাহলে ফুল উঠে নিয়ে যাব। আর বেলপাতা নিয়ে যেতে বলেছে। তো আমাদের কাঁটার কাছে একটা ছোট বেল গাছ আছে, যেটাতে বেল ধরেনি, সেগুলো বেলপাতা লাগবে সেই গাছের। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাচ্ছি, ওখানে গিয়ে যদি ফুল টুল পাই তাহলে উঠে নিব। সকালবেলা দুজন আসছিল, হয়তো ওরা উঠিয়েছে। এখন দেখি একটু ঝোপঝাড়ের মতন গাছটা, ঝাড় হয়ে গেছে গাছটা, এই যে দেখুন। তো এখান থেকে একটু ফুল টুল উঠিয়ে নিব। তো সবাই তো উঠে নিয়ে গেছে, অল্প অল্প আছে দেখুন এই যে ফুলগুলো। তো এই ফুলগুলো উঠে নিব, এই যে এগুলো। আর এখানে আছে কিছু, আর এই যে মানে এখনো ফুল ফোটেনি এগুলো, কড়ি হয় এগুলো। তো ফুল তো সেরকম ফোটা দেখা যাচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ কি দেখো, দেখা যাচ্ছে না এদিক ওদিকে। তো ঠিক আছে, আগে উঠে নিই। বন্ধুরা ঠিক আছে, আকন্দর ফুল উঠে নিলাম। এই যে দেখুন, এই দুই একটা মতন ছিল, অল্প কয়েকটা, তো এগুলো উঠে নিলাম। আর এখন বেলপাতা এখন উঠাতে হবে। দেখি বেলের গাছে কীরকম বেলপাতা আছে, কয়েকটা পাতা উঠাতে হবে, তো নিয়ে যাই। তো priya বললো নিয়ে যেতে, তো বাড়ির কাছে সেরকম নেই, অনেক দূরে যেতে হবে। তো চলো, বেলের গাছ আমাদের কাঁটার ধারেতে এখানে আছে, আমের গাছের ধারে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে বেলের গাছ আছে, এই যে দেখুন, কিন্তু পাতা বেশি নেই, পাতা একদমই নেই, অল্প কয়েকটা আছে। যেখান থেকে এক দুটো করে উঠে নিতে হবে। বন্ধুরা দেখুন, আমি যে আকন্দর ফুল আছে এখানটায় বেলপাতা তুলে নিয়েছি, আর সাদা ফুল কিছু নিয়েছি, আর গাঁদা ফুল কিছু নিয়েছি। তো এগুলো আমার হয়ে গেছে। বন্ধুরা শুধু ধুতরার ফুলটা পেলাম না, তো দেখি রাস্তাঘাটে যেতে যদি পাই, আর বাজার থেকে একটু ফল টল কিনে নিতে হবে। তো ঠিক আছে, পরে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কি কি ফুল নিলাম ভালো করে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমি বাড়িতে চলে আসলাম, আর এখানে পুজোর সব বাজার করে নিয়ে এসেছি। আর priya এদিকে দেখুন আলতা দিচ্ছে পায়ে।
তো বন্ধুরা দেখুন, এই যে priya এখন পায়ে আলতা পরছে, কারণ আজকে শিবরাত্রি, তো আলতা পরতে হয়, এই জন্য পরছে ও।
আর মেয়ে আছে, মেয়েকেও পড়ায় দিবে বললো। আর কি কি ধুতরা ফুলটা পেয়েছি খাপুরে, আমার একটা কাকু আছে, তো সেই কাকুর বাড়ি থেকে কালেক্ট করে নিয়েছি। আর কি কি ফল ফুল নিয়ে এসেছি সেগুলো তোমাদেরকে এদিকে বের করে বের করে করে দেখাচ্ছি।
এখানে ফুল নিয়ে এসেছি, আকন্দ ফুল আছে এর মধ্যে, এখানে ফলমূল আছে।
আর বন্ধুরা এই ক্যারি ব্যাগের মধ্যে আছে ধুতরার ফুল আছে, আর কিছু ফুল দিয়েছিল কাকিমা, বললো কি নিয়ে যাও আমাদের ফুল আছে বেশি। আর এখানে মৌসুমি নিয়েছি দুটো, আর সব ফলমূল একটু একটু করে সবগুলো নিয়েছি একটা ক্যারি ব্যাগের মধ্যে। তো পরে তোমাদেরকে খুলে দেখাবো।
দেখুন এখানে মেয়েকে আলতা দিয়ে দিচ্ছে, ওর মা priya আলতা দিয়ে দিচ্ছে মেয়ের পায়েতে, এই যে দেখুন না মনা। দেখুন priya এই যে পায়েতে আলতা দিয়েছে কেমন করে, এই যে মনিকে এরম করে দিয়ে দাও, হ্যাঁ সেই লাগে মনির পাটা না না মনা। priya মেয়েকে আলতা দিয়ে দিচ্ছে। আর আমি সকালবেলা মুড়ি খেয়ে নিয়েছি, কারণ আমি উপাস থাকবো না সেই জন্য। তো মা এখন ভাত বেড়ে দিচ্ছে, আর priya আজকে উপাস থাকবে, ওই পূজা পাঠ করবে আজকে। আর মা এদিকে আমার জন্য ভাত বেড়ে দিচ্ছে। আজকে বাড়িতে সব নিরামিষ রান্না হয়েছে, নিরামিষই সব খাওয়া দাওয়া হবে আজকে। ফিরে চলে এসেছি, তো এখন ভাত খেতে বসবো। কি কি রান্না করেছে আজকে তোমাদেরকে সেটা দেখাচ্ছি। বন্ধুরা এখানে ভাত দিয়েছে মা, এখানে শসা দিয়েছে, এখানে সিম আলু ভাজা আছে, আর এখানে সজনা আলু টমেটো দিয়ে তরকারি করেছে। তো এখন খেয়ে নিব, আজকে এগুলো রান্না করেছে। বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর priya ঠাকুর ঘরে দেখুন এই যে পুজো করছে, মানে আমাদের গোপাল ঠাকুর আছে, সেই গোপাল ঠাকুরকে পুজো দিচ্ছে, গোপাল ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে, দেখুন কত সুন্দর করে। এই যে দুটো গোপাল আছে, একটা আমাদের আর একটা কাকিমাদের, এখানে রেখে গেছে। এই যে দুইজন দুই ভাই এখন আছে এখানে। আর এখানে priya ভোগ দিচ্ছে। এগুলো হয়ে গেলে তারপরে শিবরাত্রির জন্য যে পুজোর জন্য এখানে থালার মধ্যে সব সাজিয়ে গুজিয়ে নিবে। আমি ফুল বেলপাতা সবই নিয়ে আসি এখানে। আর এখানে 5-6 রকমের ফল নিয়ে এসেছি, তো এগুলো দিবে। তো ঠিক আছে, ও পুজো করুক। এ ঘরের মধ্যে চলে এসছি। তুমি কি খাচ্ছ? নখ খাচ্ছ হয় না তোমার সোনা দুষ্টু। চলো আমরা বাইরে বাইরে যাবো, চলো।
আমার
কুটুস কুটুস করছ?
হ্যাঁ।
হ্যাঁ তো বন্ধুরা দুপুরবেলা স্নান ধান করে ফ্রেশ হয়ে গিয়েছি। আর মেয়ে দেখুন এখানে শপের মধ্যে মোবাইল দেখছে। ওর মা এখন শর্ট ভিডিও বানাবে, আমি এখন বানাবো। মা এবং বাবা এখানে বসেছিল, তো দাদু ঠাম্মার কাছে বসেছিল ওই। তো আমরা এখন শর্ট ভিডিও বানাবো। শর্ট ভিডিও বানিয়ে তারপরে শিবরাত্রি যে জল ঢালবে সেই জল ঢালাটা সন্ধ্যার দিকে আছে, আজকে বিকেলবেলা না, সন্ধ্যার দিকে। তো আমরা সন্ধ্যার দিকে যাব আমাদের পাড়াতেই, যেখানে তোমরা দেখেছিলে আমার ওই চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পাবে যে আমাদের গ্রামেতে একটা বড় কালী মাতা মণ্ডপ আছে, মানে মন্দির আছে। তো সেখানেই তার পাশেই একটা শিবলিঙ্গ ওখানে স্থাপন করেছে, তো ওখানেই আমরা জল ঢালবো, তো ওখানে যাব। তো আজকে সন্ধ্যাবেলা তোমাদেরকে নিয়ে যাব, priya আমি যাব, মেয়েকেও নিয়ে যাব। তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগবে তোমাদের। বন্ধুরা এখন সন্ধ্যা লেগে গেছে, আমাদের এখানে সন্ধ্যাবেলায় শিব পুজোটা হয়, সেটা হবে। আর priya এখন রেডি হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা দেখুন, এই যে priya এখন রেডি হচ্ছে কাপড় পরে, বস্ত্র যে কাপড়টা হয় সেই কাপড়টা পরে এখন priya রেডি হচ্ছে। এই যে হয়ে গেছে দেখুন, আর এখন রেডি হয়ে যাব আমরা। তো বন্ধুরা ফাইনালি দেখুন এই যে priya রেডি হয়ে গেছে, এক শুদ্ধ বস্ত্র পরে রেডি হয়ে গেছে। আর আমিও দেখুন একটা টি শার্ট পরেছি আর জিন্সের প্যান্ট পরেছি, তো পরে আমিও রেডি হয়ে গেছি। তো বলছে যেতে, তো যাব, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। তো আমি ভিডিও করছি যার জন্য যেতে হচ্ছে।
তো বন্ধুরা দেখুন ঠাকুর ঘরে মা থালার মধ্যেই প্রায় সব কিছু সাজিয়ে দিয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে কয় রকমের ফল দিয়েছে?
পাঁচ রকমের।
তো এখানে 5 রকমের ফল দিয়েছে। কি কি দিয়েছে দেখাও।
বেল, কেশুর, কমলা, আপেল, কলা, বেলপাতা,
বেল আছে এখানে, কেশুর আছে, কমলা আছে, আপেল আছে, কলা আছে, বেলপাতা আছে, এখানে আকন্দ ফুল আছে, এখানে গেঁদা ফুল আছে।
গেঁদা ফুল,
আর এখানে সব থেকে বড় যে জিনিসটা লাগবে সেটা হলো ধুতরা ফুল।
ধুতরা ফুল,
তো ছোট্ট একটু পেয়েছি, বড় পাইনি। আর এগুলা ফুলের কি বলে, এটি ভেটি ফুল।
ফুল,
তো এই ফুলগুলো আমি পেয়েছি, তো এগুলো দিয়ে থাল সাজিয়ে নিয়েছে।
দুধ।
আর এখানে দুধ রাখা আছে, তো দুধ নিয়ে যাব। আর তো priya এখন রেডি হচ্ছে, হয়ে থালা নিয়ে এখন যাব আমরা আমাদের গ্রামেতে যেখানে শিব পুজো হচ্ছে সেখানটায়। তো সেখানে গিয়ে শিবের মাথাতে দুধ ঢালতে হবে। আর ধূপকাঠি নিয়েছে। এদিকে priya সেজে সাজিয়ে নিচ্ছে থাল। আর মা এদিকে দেখুন, এই যে আমাদের গোপাল ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছে। আর গোপাল ঠাকুর এখানে বসে আছে দেখুন বন্ধুরা। আর গুরুদেবের ছবি আছে এখানে, তো গুরুদেব এখানে বসে আছে, এই যে দেখুন।
তো বন্ধুরা দেখুন আমাদের গ্রামেতে আমাদের এখানে শিবলিঙ্গ আছে, আর এখানে মণ্ডপ আছে, কালী মাতা মণ্ডপ। তো এখানেই শিবলিঙ্গ আছে, তো এখানে জল ঢালবে priya আজকে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কাছে গিয়ে, কারণ মাইক বাজতিছে আর সাউন্ডটা যদি দিই তাহলে কপিরাইট চলে আসবে, যার জন্য সাউন্ডটাকে আমি মিউট করে দিয়েছি।
তো বন্ধুরা এই যে আমাদের শিব ঠাকুর এখানে আছে বিরাজমান, এই যে বসে আছে দেখুন। আর priya এদিকে রেডি হয়ে আসছে, এখন শিবের মাথায় জল ঢালবে। এখানে মণি দাঁড়ায় আছে না মানা?
এরই মধ্যে তোরা চলে আসিস একবারে।
আমি বলছি তুমি নারী।
পূজার শেষে একবার।
যা কখন হবে ওরা মানুষ। ও টিনা।
তো বন্ধুরা প্রিয়ার জল ঢালা হয়ে গেছে, তো এখন ভক্তি করবে। ভক্তি করে আমরা একটু কালী মাতা মণ্ডপে যাব, ওখানে একটু প্রণাম টনাম করে যাব। তো বন্ধুরা এই যে এখানে আছে আমাদের কালী মাতা, তো এখানে একটু priya একটু ফুল দুব্বা দিবে, দিয়ে এখানে একটু প্রণাম টনাম করে তারপরে বাড়িতে যাব। তো দেখুন মাকে কত সুন্দর লাগছে, পুজোর সময় যখন সাজে তখন খুব সুন্দর লাগে। তো আমাদের প্রণাম করা হয়ে গেল, তো এখন বাড়ির দিকে যাচ্ছি। আর মেয়ে হাতে একটা কুরকুরে নিয়েছে দোকান থেকে, আমার বাবার সঙ্গে এসেছিল দোকানে আগে, তো দোকান থেকে নিয়েছে। তো চলো, অন্ধকার কিছু দেখা যাচ্ছে না, তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর বাচ্চাগুলো দেখুন এখানে সব খেলা করছে। আমাদের জল ঢালা হয়ে গেল, তো এখন বাড়ির দিকে যাচ্ছি। তো বন্ধুরা priya এখন জল ঢেলে চলে আসছে। আর এই যে দেখুন এখানে সাবু ভেজানো আছে, তো এগুলো সাবু ভেজানো আর ফলমূল আছে তো এখানে, তো ওগুলো দিয়ে খাবে।
কলাটা নাও, ওই তো কলাটা আছে,
কলা আছে তো মনে হয়, কটা কলা আছে?
ওই কোটাটার থেকে কলা না তুমি বড় দেখলেও না।
আর আরে কলা বড় নাই তো, ছোট ছোট কলা।
হাত দিবি না বুনু, আটা হবে থাকে না তা না না।
তো এগুলো এখন রাতে খাবে, রাতে কোনো কিছু খেতে পারবে না, কালকে সকালবেলা স্নান ধান করে তারপরে ভাত খেতে পারবে। তো বন্ধুরা আমরা এইমাত্র চলে আসলাম, আর priya এই যে সাবু নিয়েছে, সাবু ভিজানো আছে, তো এগুলো এখন খাবে রাতে। আর মেয়ে দেখুন এই যে আমার বাবার সঙ্গে গিয়ে কুরকুরে নিয়েছে দোকান থেকে। তো ঠিক আছে, আজকের ভিডিওটি খুব একটা বড় করছি না। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবার দেখছো সেসব বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে পারলে সাবস্ক্রাইব করে নিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাই বাই বন্ধুরা।